আত্মীয়দের যাকাত দেওয়া যাবে কিনা, আর রমজান মাসে যাকাত শুধুমাত্র দেওয়া এটা কেমন? রমজান মাসের সাথে যাকাতের কোনো সম্পর্ক নেই। যদিও রমজান মাস মোবারক বলে আমাদের দেশের লোকদের একটা প্রচলন হয়েছে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে যে রমজান মাসে যাকাত দেয়, কিন্তু আসলে যাকাত কখন দিতে হবে? যখন এক বছর পুরো হবে তখন টাকা পয়সা যাকাত দিতে হবে। খাদ্যদ্রব্যের যাকাত কখন? যখন ফসল কেটে মেড়ে নিয়ে আসবেন তখনই, হ্যাঁ, দেরি করে না যে রমজান মাসে ফসলের যাকাত দেবো। ধান উঠেছে, ধান মেড়ে নিয়ে এসছেন ছয় মাস আগে, আর রমজান মাসের অপেক্ষা থাকবে নাকি? না, ওই রকমই যখন বছর পুরো হবে তখন টাকা পয়সার জাকাত দেবেন, আর দোকানপাটে যে ব্যবসায়ী সামগ্রী আছে সেগুলির জাকাত দেবেন বছরে একবার, যখন বছর পুরো হবে প্রথম নেশাব থেকে। এটা হচ্ছে একটা দিক। আর আর একটা হচ্ছে যে জাকাত আত্মীয়দেরকে দেওয়া যাবে কিনা। আত্মীয়দের মধ্যে যাদের খরচ ফরজ তাদেরকে জাকাত দেওয়া যাবে না, আর যারা সচ্ছল তাদেরকে জাকাত দেওয়া। আত্মীয় গরিব আর যাদের খরচ ফরজ আমার ওপর নাই তাকে আমি জাকাত দিতে পারবো। জি, কার খরচ ফরজ? যারা মূল তাদের খরচ ফরজ, আর যারা শাখা তাদের খরচ ফরজ। ভালো করে শুনে রাখেন, মূল হচ্ছে বাপ, মা, দাদা, দাদি, নানা, নানি, ওদের এরা সব মূল। হ্যাঁ, ওরা না হইলে আমরা হইতাম না, কথা ঠিক কিনা? হ্যাঁ, সেই জন্য মূল বাপ, দাদা, দাদি, নানা, নানি, ওদেরকে জাকাত দিতে পারবেন না। দাদিকে জাকাত দিচ্ছেন, নানিকে জাকাত দিচ্ছেন, না, জাকাত দেওয়া যাবে না, কারণ এদের খরচ কেউ যদি দেখান না থাকে, আপনি কাছের লোক, আর কেউ দেখেন, আপনার মামা দেখেন, আপনার নানির খরচ ফরজ, দাদির খরচ ফরজ, দাদার খরচ ফরজ, চাচা দেখেন আপনারও ফরজ, আপনার বাপও দেখে না, আর আপনি মাশাআল্লাহ দিনদার, আপনারও ফরজ। কথা বোঝা গেছে? জাকাত দেওয়া যাবে না। শাখার ওপরে জাকাত দেওয়া যাবে না মানে জি ছেলে মেয়ে, ছেলে মেয়েদেরকে জাকাত দেওয়া যাবে না। জি, নাতি নাতিন ওদেরকে জাকাত দেওয়া যাবে না, কারণ এরা হচ্ছে আপনার শাখা, ওদেরকে জাকাত দেওয়া যাবে না। যার ভরণ পোষণ ফরজ স্ত্রী, স্ত্রীকে জাকাত দেওয়া যাবে? জাকাত দেওয়া যাবে না। জি, কিন্তু স্বামীকে জাকাত দেওয়া যাবে, কারণ স্ত্রী যদি ধনী হয়, স্ত্রী ধনীর মেয়ে, অনেক ধন টন নিয়ে এসছে, আর তার জাকাত বের হচ্ছে, আর স্বামী তার আগের ছেলে মেয়ে আছে বা আর এক স্ত্রী আছে, সংসার চালাতে পারে না, মেলা দায় দায়িত্ব, ঋণের বোঝা চেপে গেছে, তাহলে স্ত্রী স্বামীকে জাকাত দিতে পারবে, কারণ স্ত্রীর ওপর স্বামীর ভরণ পোষণ ফরজ নয়, সেই জন্য জাকাত দিতে পারবে। জি, ভাইয়েরা বড় হয়ে গেছে, তাদের ছেলে মেয়ে আছে, জাকাত দিতে পারবেন। যারা পাশের চাচাতো ভাই, ভাতিজা, ভাগিনা, ওদেরকে জাকাত দিতে পারবেন, অসুবিধা নেই। জি।